Good morning friends, আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে 24শে ডিসেম্বর, সকালবেলা এখন বাজে হচ্ছে 10টা 10। আর সকাল অনেকক্ষণ আগেই আমার হয়ে গেছে, সমস্ত কাজকর্ম হয়ে গিয়েছে। আর এ দেখো, এই আলমারিটা ছিল আমাদের ওই সামনের ঘরে, এখানে তোমাদের দাদাভাই নিয়ে এসছে। এই ঘরটাও চেঞ্জ করেছে। এখানে খাটটা ছিল, মানে ছিল হচ্ছে এদিকে খাটটা, এটাকে এই টেবিলটাকে এদিকে এনেছি, আর খাটটাকে এদিকে এই জানলার দিকে নিয়ে আসা হয়েছে। আগে জানলার দিকে ওইখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলতাম। তো এই হচ্ছে ব্যাপার। আর ছেলে গেছে স্নানে, আর আমিও যাবো স্নানে। ছেলে আজকে বলেছে ওর বাবাকে ঘুরতে নিয়ে যেতে, তো তোমাদের দাদাভাই গেছে একটু ওই বাইকটা সার্ভিসিংয়ে নিয়ে। তো দেখা যাক ফিরে আসুক, তারপরে ভাবনা চিন্তা করা হবে। মেয়ে এখনও শুয়েই আছে, ওঠেনি। বলছে তোমরা রেডি হও, আমি বারবার রেডি হয়ে যাই, তারপরে তোমরা রেডি হও না। তো এইবার আমি স্নান টান করবো, সমস্ত কাজকর্ম করে ফেলেছি। আর চলো দেখতে থাকো, যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো। আমরা এখন রেডি হয়ে বেরোচ্ছি।
ঠিক আওয়াজ পেয়েছে ওই মেয়েটা।
তো দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি ঘুরতে, এটা এসেছি আমরা ইকো পার্কে। তো সাজুগুজু করে একেবারে, আর এই শাড়িটা যেটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা আজকে আমি পরেছি। তো ভিডিওটা তোমরা যারা দেখছো তারা তো বুঝতেই পারছো এটা লাস্ট ইয়ারের ভিডিও, এটা আমার দেওয়া হয়নি। তো আজকে আমার কোনো ভিডিও সেরকমভাবে এডিট করা নেই, যার জন্য এই ভিডিওটা দিলাম। তো মেয়েও এসেছে, মেয়ে কিন্তু চাপে পড়ে ওই ওভারকোট যেটা, ওটা আমার চাপে পড়ে পড়েছে। আমি বললাম যে দেখ ওখানে ঠান্ডা ঠান্ডা হাওয়া দেবে, তখন সোয়েটার গায়ে রাখতে পারবি না, তার থেকে ওই একটা ওভারকোট কিনেছি, ওটা পরে চল। তো আমরা ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে চলেছি। এখানে টিকিট কাউন্টার থেকে টিকিট কাটবো, প্রচুর লোকজন এসেছে। আর বুঝতেই পারছো বছর শেষে এই সময়টা সব জায়গাতেই ভিড় হয়, তো এই জায়গাটাও ব্যতিক্রম কিছু নয়। তো আমরা একেবারে সকালবেলা দেখতেই পেলে তোমাদের সাথে কথা বলেছিলাম। তো সকালবেলা মোটামুটি একটু প্ল্যানিং ছিল এখানেই আসবো, কদিন ধরেই বলছিলাম তোমাদের দাদাভাইকে। তো একেবারে এখানে চলে আসা হয়েছে। আর খাওয়া দাওয়া করেই এসেছি আমরা এখানে, যা হোক পরে খাবো, আর কিছু বানিয়ে আনিনি আমি। আর আমার এই শাড়িটা যেটা দেখলে, এই শাড়িটা আমি কিনেছি অনেক দিন, বুঝেছো? এই শাড়িটা একদম পরা হয়নি, তো আমি ভাবলাম যে আজকে পরি, মানে খোলাই হচ্ছে না, শাড়িটা ভাঙাই হচ্ছে না আর কি। তো এটা ব্লাউজ পিসটা এখন আমার বানানো হয়নি। তো শাড়িটা আমার পরে এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে। এটা চান্দেরি কটন, হ্যাঁ। তো আমাদের এখানে বেহালা একটা দোকান থেকে আমি কিনেছি, তো খুব ভালো দিয়েছে শাড়িটা। তো আমার রঙটাও ভীষণ পছন্দ। মেয়েকে বলছিলাম তুই যদি পরিস তাহলে রেখে দেবো, তো বললো না আমি পরবো না, আমি এই রঙটা পরবো না, তুমি অন্য রঙ পরে যদি আমার মনে হয় অন্য রঙের কিনবো, তুমি পরে নাও, আর যদি আমার মনে হয় তাহলেও পরবো। এইসব বলে টলে যাই হোক আমাকে ওটা পরিয়েছে, ঠিক আছে। তো আমরা ঘুরছি, তোমরা দেখতে থাকো। আর এইটা চলে এসেছি খাবারের দোকানে, এখান থেকে আমরা খেয়েছি হচ্ছে বার্গার। তো তোমরা দেখতে থাকো, যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে। আর যারা নতুন দেখছো তারা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যারা পুরনো আছো তাদের অনেক অনেক ধন্যবাদ দেখার জন্য। আর একটা প্লিজ লাইক দিয়ে দেখো, আর স্কিপ করে দেখো না, খানিকটা হলেও কিছুটা দেখে তারপরে তোমরা মানে কন্টিনিউয়াসলি দেখো। বাকি ওই স্কিপ করে করে দেখলে না ভীষণ অসুবিধা হয়, মানে বুঝতেই পারছো আমরা সবাই তো চেষ্টা করছি একটু একটু করে এগিয়ে যাওয়ার। তো যাই হোক, দেখা যাক এগোতে কতটা পারা যায়, কত দিনে পারা যায়। তো চেষ্টা মানে হাল ছাড়ছি না আর কি, তো এগিয়ে চলেছি এইভাবেই ছোটো ছোটো করে। তো তোমরা দেখো, এই দেখো একটা টয় ট্রেন রয়েছে, এটা ঘুরে ঘুরে পুরো ঘোরায়। তো আমি যতটুকু তুলেছি, যতটুকু ক্যাপচার করেছি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো কেমন।
কোন দিকে যাচ্ছি কে জানে। কি? কি করছি আমি এখন? দাঁড়া, ধরছে? হ্যাঁ ধরেছি। কেন ধরবে না? ধরার মতো লোক হলে ধরে, বুঝলি? ওয়াও, এবার আলাদা আবার ডিজাইন তৈরি করছে। একসাথে যাচ্ছে এখন বাড়িতে, ওরাও সেভেন বানিয়ে কিন্তু যাচ্ছে। দেখো ওই যে, ওই যে দেখো, মনে হচ্ছে সেভেন।
আমি বলি তোরা এখানটা দাঁড়া, আমি ফিরে নিয়ে গাড়ি নিয়ে এখানটা আছি, আমি দাঁড় করে
না না না,
আমি করছি
বাড়ি চলো, খাবো।
গাড়ি।
ফালতু।
তো মোটামুটি দুপুর থেকে রাত হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছ এখানে ওরা বাবা ছেলে জল খাচ্ছে। আর আমার না ওদের সাইকেল রাইডটা তোলা হয়নি, জানি না ওটা তোমাদের দাদাভাইয়ের ফোনে হয়তো রয়ে গেছে বা কিছু, জানি না, বুঝতে পারছি না, এখানে তো পেলাম না। তো ওরা সাইকেল রাইড করেছে, আর আমি এই মহিলাটার এই স্ট্যাচুটার পাশে বসেছিলাম, আশপাশে সবাই দেখতে দেখতে যাচ্ছিলো। অন্ধকারে না বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে কারোর পাশে সত্যি বসে আছি। তো মেয়ে তো সাইকেলে গেল না, আমি আর মেয়ে এখানে বসে আছি, একটু চারিদিকটা দেখছি। এরপর আমরা বাড়ি ফিরে যাব। তো আজকের দিনটা ভীষণ ভীষণভাবে এনজয় করলাম আর কি, এনজয় করেছিলাম, যেহেতু পরে ভয়েস ওভার দিচ্ছি। আর এইখানে লাস্টে তোমরা দেখতে পাবে, দেখো একটা ছেলে কীরকমভাবে সেই ডিগবাজি খাওয়ার মতো করছে, প্র্যাকটিস করছিল মনে হয়। আমি একটুখানি তুলে নিয়েছি, তো বেশি তুলিনি কারণ কারোর অজান্তে তোলা ঠিক না ভিডিও। তো তোমরা দেখো, আজকের মতো এখানে বিদায় জানাচ্ছি, দেখা হবে আবার একটা অন্য ভিডিওয়। আর তোমরা দেখে বলো কেমন লাগলো। অন্যের কসরত দেখতে বেশ ভালোই লাগে, বেশ ভালোই প্র্যাকটিস করছিল ছেলেটা, তোমরা অবশ্যই দেখো, কিন্তু শেষে আছে ভিডিওর। তো চলো আজকের মতো বিদায় জানাচ্ছি, দেখা হবে আবার একটা অন্য ভিডিওয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিওয়ে, কেমন? ততক্ষণের জন্য টাটা।
ও দেখলে।